হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব জাপান সম্পর্কে কিছু চমকপ্রদ এবং অজানা তথ্য। কিভাবে এটি পৃথিবীর অন্যতম উন্নত দেশ হলো, কিভাবে তাদের জীবনযাপন এবং সংস্কৃতি একে অপরের সাথে মিশে রয়েছে, জানাবো বিস্তারিত আরও অনেক কিছু। তো আমি রেজা আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে, চলুন শুরু করা যাক। জাপান একটি দ্বীপ রাষ্ট্র যা পূর্ব এশিয়াতে প্রশান্ত মহাসাগরের পশ্চিমে অবস্থিত। এটি চীন, কোরিয়া এবং রাশিয়ার নিকটবর্তী একটি দেশ। হনসু, হোক্কাইডো, কিউশু এবং শিকোকু সহ আরও প্রায় ৬,৮০০টি ছোট দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি। জাপানের আয়তন প্রায় ৩,৭৭,৯৭৫ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর ৬২তম বৃহত্তম দেশ। অর্থাৎ জাপান প্রায় দুটি বাংলাদেশের সমান। জাপানের জনসংখ্যা প্রায় ১২৬ মিলিয়ন। জনসংখ্যার দিক থেকে এটি বিশ্বের ১১তম বৃহত্তম দেশ। জাপান এমন একটি দেশ যেখানে আধুনিক প্রযুক্তি, ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের অসাধারণ মিশ্রণ রয়েছে। দেশটির শহরগুলি অত্যন্ত আধুনিক, কিন্তু প্রাকৃতিক দৃশ্য এবং ঐতিহাসিক স্থানগুলি পুরনো। জাপানের মানুষ অত্যন্ত বিনয়ী, মার্জিত এবং পরিশ্রমী। তারা খুব সুশৃঙ্খল এবং একটি শক্তিশালী সামাজিক মর্যাদার ধারণা নিয়ে কাজ করে। ব্যক্তিগত জীবনে গোপনীয়তা এবং সম্মান তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। জাপানের খাবার খুবই বৈচিত্র্যময় এবং সুস্বাদু, বিশেষত সুশি, সেমিমি, রামেন, টেম্পুরা এবং অন্যান্য জাপানি খাবারের জন্য এটি খুব বিখ্যাত। জাপানি খাবারে মাছ, চাল, সয়া সস এবং তাজা উপাদান ব্যবহার করা হয়, যা স্বাস্থ্যের জন্য উপকারী। শুয়োরের মাংস এবং গরুর মাংস জাপানিদের জনপ্রিয়। জাপান প্রকৃতির দিক থেকে অত্যন্ত সমৃদ্ধ। এখানে রয়েছে পাহাড়, নদী, বন এবং সুন্দর উপকূলীয় অঞ্চল। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর, বিশেষ করে বসন্তে বাগান এবং ফুলের সৌন্দর্য দেখতে দারুণ। মাউন্ট ফুজি বা ফুজি পর্বত, এটি দেশটির সাংস্কৃতিক এবং প্রাকৃতিক প্রতীকের একটি অপরিহার্য অংশ। ফুজি পর্বত জাপানের সবচেয়ে উঁচু পর্বত। এর উচ্চতা ৩,৭৭৬ মিটার এবং এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত। জাপান একটি উন্নত দেশ এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হিসেবে পরিচিত। এই দেশটির উৎপাদন অত্যন্ত শক্তিশালী এবং আন্তর্জাতিক বাণিজ্য ও প্রযুক্তি এখানে খুব গুরুত্বপূর্ণ। জাপান বিশ্বের শীর্ষস্থানীয় প্রযুক্তি, অটোমোবাইল, ইলেকট্রনিক্স এবং ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির দেশ। সনি, টয়োটা, হিটাচি, নিকন ইত্যাদি পৃথিবী জুড়ে জনপ্রিয় ব্র্যান্ড।
জাপানের প্রধানমন্ত্রী বর্তমানে কিশিদা ফুমিও, যিনি 2021 সাল থেকে দায়িত্ব পালন করছে। এখানকার শিক্ষা ব্যবস্থা খুবই কঠোর। জাপানের শিক্ষার মান অত্যন্ত উচ্চ। এখানে ছাত্রদের খুবই কঠোর পরিশ্রম করতে হয় এবং স্কুলের পড়াশোনা অত্যন্ত গঠনমূলক। তাদের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত আধুনিক এবং শিক্ষকদের প্রতি শ্রদ্ধা খুবই গুরুত্বপূর্ণ। জাপানের জিডিপি প্রায় $5 ট্রিলিয়ন। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিতে শীর্ষস্থানে রয়েছে। জাপানের পতাকা সাদা রঙের এবং তার মধ্যে একটি বড় লাল গোলাকার সূর্যের চিহ্ন রয়েছে। এই সূর্য জাপানের জাতিগত এবং সাংস্কৃতিক ইতিহাসের একটি প্রতীক। এখন পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। জাপান ঘোরাঘুরি করার জন্য এক চমৎকার স্থান। টোকিও, কিয়োটো, ওসাকা এবং হোক্কাইডো এখানকার জনপ্রিয় পর্যটন স্থান। আপনি চাইলে ঐতিহাসিক স্থান যেমন কিয়োটোর প্রাচীন মন্দিরও ঘুরে দেখতে পারেন। আবার আধুনিক শহর টোকিওতে অনেক কিছু আছে উপভোগ করার জন্য। জাপানের মুদ্রার নাম ইয়েন। ইয়েন বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ মুদ্রা এবং এর অবস্থা অনেক শক্তিশালী। জাপানের প্রধান ভাষা জাপানি, তবে ইংরেজি ভাষাও শহর অঞ্চলে এবং আন্তর্জাতিক স্তরে ব্যবহৃত হয়। জাপান বিশ্বের শীর্ষস্থানীয় প্রযুক্তি দেশের মধ্যে একটি। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে উন্নত রোবোটিক্স, অটোমোবাইল এবং ইলেকট্রনিক্স কোম্পানি। জাপানে কিছু রহস্যময় ঘটনা এবং অতিপ্রাকৃত গল্প প্রচলিত রয়েছে। বিশেষ করে ডাইনি বা ভূত সম্পর্কিত গল্পগুলো খুব জনপ্রিয়। এসব ঘটনা মানুষের মনে এক বিশেষ রহস্যের জন্ম দেয়। জাপানের শহরাঞ্চলে সবচেয়ে বেশি জনসংখ্যা বাস করে, যা মোট জনসংখ্যার প্রায় 80%। আর গ্রামের এলাকাগুলিতে জনসংখ্যা কম। জাপানে অনেক প্রবাসী রয়েছে, বিশেষত দক্ষিণ এশিয়া থেকে। তবে তাদের জন্য বেশ কিছু কঠোর আইন এবং শৃঙ্খলা রয়েছে। প্রবাসীদের জন্য জাপান একটি দারুণ দেশ, তবে জীবনযাপন কঠিন হতে পারে। এবার চলুন জাপান সম্পর্কে 5টি আশ্চর্যজনক ফ্যাক্ট জেনে নিই। বিশ্বের বৃহত্তম সামুদ্রিক খাবারের বাজার হলো জাপানের টোকিওর সুকিজি মাছের বাজার। 4 নম্বরটিকে জাপানে খুবই অশুভ বলে মনে করা হয়, কারণ এটি মৃত্যুর জন্য জাপানি শব্দের সাথে খুব মিল বলে মনে হয়। জাপানে নজর রাখলে আপনি লক্ষ্য করবেন যে সেখানকার বিল্ডিংগুলির একটিতেও চতুর্থ তলা নেই। জাপানে চায়ের প্রথা অত্যন্ত পুরনো এবং এক একটি চা অনুষ্ঠান একটি আর্ট ফর্ম। জাপানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় পানির ফাউন্টেন। এটি প্রতি সেকেন্ডে 12,000 লিটার পানি ছড়াতে পারে। জাপানের রোবট প্রযুক্তি অনেক অগ্রসর। তাদের রোবটগুলো মানুষের মতো কাজ করতে পারে। বন্ধুরা, এই ছিল জাপান সম্পর্কে কিছু চমৎকার তথ্য। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। আরও এমন মজাদার ও ইনফরমেটিভ ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি রেজা এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching. Stay happy, stay cool.